ফিলিপাইনের দিনাগাত দ্বীপপুঞ্জের কাদগাইনো সমুদ্র সৈকতে সাদা লোমে ঢাকা রহস্যময় এক প্রাণী চোখে পড়ল স্থানীয় বাসিন্দাদের। রহস্যময় ওই প্রাণীটি ফ্রেমে বেঁধে সবাই তুলল সেলফি। আর সেই সেলফিগুলো পোস্ট করা হলো সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ওই ছবিগুলো থেকে আসতে থাকে বিভিন্ন মন্তব্য। কেউ কেউ আবার হলিউডের ছবির বিভিন্ন চরিত্র বলে আখ্যায়িত করল সেটিকে। ভূমিকম্পের জের ধরে অন্যান্য জিনিসের সঙ্গে কিস্তিম কিমিকার ওই প্রাণী ভেসে এসেছে বলে ধারণা করছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা বলেন, এটি একটি আধা তিমি আধা শ্বেত ভালুক হতে পারে। ১৯২৪ সালের ২৫শে অক্টোবর দক্ষিণ আফ্রিকার উপকূলে নাকি এমনই এক প্রাণী ভেসে এসেছিল। ওই প্রাণীর নাম দেওয়া হয়েছিল ট্রানকপ। তবে ওই প্রাণীটির ব্যাপারে বিজ্ঞানীরা বলেছেন, কিস্তি কিমিকার ওই ভেসে আসা প্রাণীটি হলো তিমি। তিমিটি ২ সপ্তাহ আগে মারা গেছে। তখন থেকে পচতে শুরু করে তিমিটির মৃতদেহ। পচে গিয়েই এমন বীভৎস আকার ধারণ করেছে মৃতদেহটি। তবে ওই প্রাণীকে হলিউডের চরিত্র বা দ্বৈত মানব ভেবে যখন মশগুল, তখন আগুনে পানি ঢেলে দিলেন স্থানীয় কয়েকজন বিজ্ঞানী। বিজ্ঞানীরা আরও জানান, ওই প্রাণীটিকে হলিউড চরিত্র বা দ্বৈত মানব ভেবেছিল স্থানীয়রা, কিন্তু তাদের ধারণাটি সম্পূর্ণ ভুল। তবে প্রাণীটি দেখে ভয় পাওয়ার কিছুই নেই। সেটি ২০ ফুট লম্বা একটি তিমির মৃতদেহ অংশ। সেটির ওজন ২,০০০ কেজি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।